Good morning বন্ধুরা, নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। কালকে রাত্রিটা ভয়ানক গেছে, আজ ভোর অবধি বুঝতেই পারছো। পনেরো কুড়ি মিনিট আগে জাস্ট আমি আগের ভ্লগটা শেষ করেছি, আবার ফ্রেশ ভ্লগ শুরু করলাম। দেখা যাক আজকের জন্য কি অপেক্ষা করে আছে।
I have to be robotic, not actually I have to be robot. Otherwise, uh, for human being, they must need some sleep, but uh, I don't have that time because uh, সারাদিন পুরোপুরি টাইট শিডিউল। কালকে ছিলাম না, যে ক্লাসগুলো গ্যাপ গেছে সেগুলো আজকে মেক আপ করতে হবে, তার মানে প্রচুর চাপ আজকে। সে এনার্জি দিয়েই তাদের ক্লাস করাতে হবে, তাদের এনার্জির অভাব দেখালে হবে না। আমি যতই শরীর খারাপ হোক না কেন এই লড়াইটা লড়ে যেতে হবে তাদের দাঁত চেপে। দেখো সবাই পড়তে চলে এসছে। দেখো মা জামা কাপড় গুছোচ্ছে, হাতে নিয়ে পাট করতে শুরু করে দিয়েছে। এই দেখো হাতে নিয়ে পাট করছে সুন্দর আমাদের পতকা। আসলে জামা কাপড় পাটটা মূলত ওই করছে। হ্যাঁ দেখেছো কত খুশি, ওর মা একটু হেল্প করছে ওকে, বুঝতে পারছো? হাসি নিয়ে এসে গেছে আমার বাবা, তো হাসি নিয়ে এসে গেছে।
খাও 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 খাও।
এত বদমাইশ হয়েছে বেটা, দুধ কিছুতেই খাবে না জানো। বোতলটা দিচ্ছি চিবোচ্ছে নিপিল, ও মা বলছে দাঁড়াও এবার ঝিনুক অপারেশন শুরু করবো, বেটা কিছুতেই আর বোতলে দুধ খাচ্ছে না। দেখো পড়ানোর পরেই পতকাকে একটু টাইম দেওয়া হলো, কিছু কাঁচার জিনিস ছিল ওর কাঁথা মানে কেচে দিলাম, কেচে দিয়ে ছাদে দিয়ে দিচ্ছি। দেখো এগুলো কেচেছি মাত্র, বেশি নয়। দেখো সব শুকোতে দেওয়া হয়েছে লাইন দিয়ে।
আয় রে বাবা আয় আমার সোনার চাঁদটা, সোনার মানিক ঘুমিয়ে পড়ে তোমরা বলো না।
এখন একটা যুদ্ধ তোমরা দেখলে, প্রথমে তো খুব ছটপট ছটপট করছিল, খেতে চাইছিল না দেখলে তোমরা, তারপর আবার প্রচুর ছটপট করছিল, তারপর ঠাম্মার কোলে গেল। ও ঠাম্মার তো একটা নাম হয়ে গেছে ঘুম বুড়ি, তো ঠাম্মার কোলে গিয়ে মোটামুটি গান ফান শুনতে শুনতে সেটেল হয়ে গেছে ঘুমিয়ে। তা আমি এবার এদিকে ব্যাপারটা সেটেল করতে এসেছি। গতকালে যে ক্লাস ছিল সাড়ে দশটা থেকে নিতে পারিনি, কালকে ওই অ্যাডভেঞ্চারে গেছিলাম বললাম, একটা অদ্ভুত অ্যাডভেঞ্চার, ঠিক আছে, ভয়ানক দিনে ভয়ানক দিয়ে অ্যাডভেঞ্চারে গেলাম বটে, কিন্তু এখানে আমার অ্যাডভেঞ্চারটা ডবল হয়ে গেল। অর্থাৎ আজকে যা ক্লাস থাকে তার সঙ্গে আগের দিনের ক্লাসগুলো করতে হবে। কিছু ক্লাস নেওয়ার চেষ্টা করবো। সানডে কিছু ক্লাস মিস হয়েছিল পতকার আগমনে। এখন বন্ধুরা ক্লাস করা তো হয়ে গেল, ক্লাসের পরে আবার কাচাকুচিতে ঢুকেছিলাম, প্রায় দু বালতি কাঁচা, কাঁচাগুলো নিয়ে শুকোতে দেবো, ছাদে চলে এসেছি। তার মানে জাস্ট কেচে দেওয়া হলো, মেঘ করে গেল, বৃষ্টি আসবে, আবার তুলতে হবে। দেখো জিনিসটা বার করছি, এই যে প্রোডাক্ট, এটা নিয়ে দেখো আমরা জাস্ট নিচ্ছি, নিয়ে যেটা অরিজিনাল রিভিউ হবে সেটাই তোমাদের দেবো।